হে হারুনের বাগনি, তোমার মা ভালো ছিল, তোমার বাবাও ভালো ছিল, তুমি কিভাবে জেনাকারী হয়ে গেলাও?
হে হারুনের বাগনি, তোমার মা ভালো ছিল, তোমার বাবাও ভালো ছিল, কিভাবে জেনাকারী হয়ে গেল?
তোমার বিয়া হয় নাই, বিবাহ হয় নাই, তারপরে তোমার কিভাবে সন্তান হলো?
তোমার বিয়া হয় নাই, বিবাহ হয় নাই, তারপরে তোমার কিভাবে সন্তান হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছিলেন, তুমি কারোর সাথে কথা বলবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছিলেন, তুমি কারোর সাথে কথা বলবে না।
ফাশারাত ইলাইহি, তুমি তোমার ওই ছোট বাচ্চা শিশু বাচ্চার দিকে ইশারা করবে।
ফাশারাত ইলাইহি, তুমি তোমার ওই ছোট বাচ্চা শিশু বাচ্চার দিকে ইশারা করবে।
ফাশারাত ইলাইহি, তুমি তোমার বাচ্চার দিকে ইশারা করবে।
ফাশারাত ইলাইহি, তুমি তোমার বাচ্চার দিকে ইশারা করবে।
ক্বালু কাইফা নুকাল্লিমু
ক্বালু কাইফা নুকাল্লিমু
ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা।
ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা।
ওই ইহুদিরা খ্রিস্টানেরা বলতে লাগলো, ছোট শিশু, কোলের শিশু কিভাবে কথা বলবে?
ওই ইহুদিরা খ্রিস্টানেরা বলতে লাগলো, কোলের শিশু কিভাবে কথা বলবে?
ইশারা করে যখন দেখা দিলেন,
ইশারা করে যখন দেখা দিলেন,
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কোলের শিশু,
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কোলের শিশু,
বললেন
বললেন,
ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে,
আমাকে কিতাব দেওয়া হয়েছে,
ওয়াজআলানি নাবিয়্যা, আর আমাকে নবী বানানো হয়েছে, ওয়াজআলনি মুবারাকান আইনামা কুনতু, আর আমি ঈসা যেখানেই থাকি আল্লাহ আমাকে বরকত দান করবেন।
ওয়াজআলানি আর আমাকে নবী বানানো হয়েছে, ওয়াজআলনি মুবারাকান আইনামা কুনতু, আর আমি ঈসা যেখানেই থাকি আল্লাহ আমাকে বরকত দান করবেন।
ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আমি যতদিন জীবিত থাকব দুনিয়ার মধ্যে আমাকে যাকাতের আদেশ দেওয়া হয়েছে এবং নামাজের কথা বলা হয়েছে।
ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আমি যতদিন জীবিত থাকবো দুনিয়ার মধ্যে আমাকে যাকাতের আদেশ দেওয়া হয়েছে এবং নামাজের কথা বলা হয়েছে।
যতদিন জীবিত থাকব ততদিন যাকাত দেওয়ার কথা বলেছেন এবং নামাজের কথা বলেছেন।
যতদিন জীবিত থাকবো যাকাত দেওয়ার কথা বলেছেন এবং নামাজের কথা বলেছেন।
আল্লাহ পিতা ছাড়া সন্তান দিয়েছেন, এটা কোরআনুল কারীমের সূরাতুল মারিয়মের
আল্লাহ পিতা ছাড়া সন্তান দিয়েছেন, এটা কোরআনুল কারীমের সূরাতুল মারিয়মের
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটি আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন।
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটি আয়াতে কারিমার মধ্যে উল্লেখ।
হিফজুল কোরআনের তিনশত
হিফজুল কোরআনের তিনশত চারশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠার প্রথম থেকে আমি দশটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
চারশত পঞ্চাশ নম্বর পৃষ্ঠার প্রথম থেকে আমি দশটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুল সফফাতের তেরাশি থেকে তিরানব্বই দশটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সফাতের তেরাশি থেকে তিরানব্বই দশটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আমি এই দশটি আয়াতে কারিমার তাফসির করব, তাফসির বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসির করব, আয়াত বিল আয়াত, এক আয়াতের তাফসির আর এক আয়াত দিয়ে করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আমি এই দশটি আয়াতে কারিমার তাফসীর করব, তাফসীর বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর করব, আয়াত বিল আয়াত, এক আয়াতের তাফসীর আর এক আয়াত দিয়ে করব।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন তাহলে ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের তাফসির করব ইনশাআল্লাহ, যদি আমার আল্লাহ আমাকে তৌফিক দান।
যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন তাহলে ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের তাফসীর করব ইনশাআল্লাহ, যদি আমার আল্লাহ আমাকে।
আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
কোরআনুল কারীমের যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে নবী হিসাবে যখন পাঠান, পাঠানোর পূর্বে কিছু ঘটনা ঘটেছিল।
কোরআনুল কারীমের যে আয়াত কারিমাগুলো তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে নবী হিসাবে যখন পাঠান, পাঠানোর পূর্বে কিছু ঘটনা ঘটেছিল।
এই ঘটনাগুলো উল্লেখ করার পর কোরআনুল কারীমের তাফসীর করব ধারাবাহিক।
এই ঘটনাগুলো উল্লেখ করার পর কোরআনুল কারীমের ইব্রাহিম পয়গম্বর যখন দুনিয়াতে আসে,
ইব্রাহিম পয়গম্বর যখন দুনিয়াতে আসে তখন নমরুদ এই বাদশাহ অনেক শান শওকতে জীবনযাপন করেছিলেন।
নমরুদ এই বাদশাহ অনেক শান শওকতে জীবন যাপন করেছিলেন।
আগের যুগে জ্যোতিষী ছিল, যাদেরকে গণক বলা হয়।
আগের যুগে জ্যোতিষী ছিল, যাদেরকে গণক বলা হয়।
এই জ্যোতিষীরা গণনা করে অনেক কিছু বলতে পারতেন, আর বাদশারা এই জ্যোতিষী ব্যবহার করতেন।
এই জ্যোতিষীরা গণনা করে অনেক কিছু বলতে পারতেন, আর বাদশারা এই জ্যোতিষী ব্যবহার করতেন।
অর্থাৎ যদি কোনো সমস্যার সম্মুখীন হতেন তাহলে এই জ্যোতিষীরা এর সমাধা দিত।
অর্থাৎ যদি কোনো সমস্যার সম্মুখীন হতেন তাহলে এই জ্যোতিষীরা এর সমাধান দিত।
অর্থাৎ জ্যোতিষীদেরকে ডেকে বাদশাহ তাদের দিয়ে
অর্থাৎ জ্যোতিষীদেরকে ডেকে বাদশাহ তাদের দিয়ে
বিভিন্ন কিছু উপকৃত হইতেন।
বিভিন্ন কিছু উপকৃত হইতেন।
অর্থাৎ জ্যোতিষীদের তারা বিশ্বাস করতেন।
অর্থাৎ জ্যোতিষীদের তারা বিশ্বাস করতেন।
তে নমরুদ বাদশাহ চিন্তা করলেন, আমি যত আরামে জিন্দেগি যাপন করছি, এত আরাম আয়েসে আমি আমার জীবন যাপন করছি, এই আরাম আয়েশ কতদিন থাকবে এটা জানার জন্য জ্যোতিষী বাহিনীদেরকে আহ্বান করলেন।
নমরুদ বাদশাহ চিন্তা করলেন, আমি যত আরামে জিন্দেগি যাপন করছি, এত আরাম আয়েশে আমি আমার জীবন যাপন করছি, আরাম আয়েশ কতদিন থাকবে এটা জানার জন্য জ্যোতিষী বাহিনীদেরকে আহ্বান করলেন।
বেশ কিছু জ্যোতিষী বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল।
বেশ কিছু জ্যোতিষী বাদশার দরবারে উপস্থিত হয়ে গেল।
বাদশাহ নমরুদ তাদেরকে জিজ্ঞাসা করলেন, দেখো তো গবেষণা করে আমার এই ক্ষমতা, এত আরামের জীবন যাপন, এত আরামের জিন্দেগি কতদিন টিকে থাকবে একটু গবেষণা করে বলুন।
বাদশাহ নমরুদ তাদেরকে জিজ্ঞাসা করলেন, দেখো তো গবেষণা করে আমার এই ক্ষমতা, এত আরামের জীবন যাপন, এত আরামের জিন্দেগি কতদিন টিকে থাকবে গবেষণা করে বলুন।
এই জ্যোতিষীরা গবেষণা করে দেখলেন নক্ষত্র, তারা তারকারাজি গবেষণা করে দেখলেন যে এমন একটা ছেলের জন্ম হবে যার হাতে নমরুদের সিংহাসন ধ্বংস হয়ে যাবে, সুখ শান্তি আরাম আয়েশ হারাম হয়ে যাবে।
এই জ্যোতিষীরা গবেষণা করে দেখলেন নক্ষত্র, তারা তারকারাজি গবেষণা করে দেখলেন যে এমন একটা ছেলের জন্ম হবে যার হাতে নমরুদের সিংহাসন ধ্বংস হয়ে যাবে, সুখ শান্তি আরাম আয়েশ হারাম হয়ে যাবে।
এটা যখন বললেন, জ্যোতিষী বাহিনী বললেন সেই ছেলেটার নাম হবে ইব্রাহিম খলিলুল্লাহ,
এটা যখন বললেন, জ্যোতিষী বাহিনী বললেন সেই ছেলেটার নাম হবে ইব্রাহিম খলিলুল্লাহ,
যাকে আল্লাহ দুনিয়াতে নবী হিসাবে প্রেরণ করবেন।
যাকে আল্লাহ দুনিয়াতে নবী হিসাবে প্রেরণ করবেন।
তখন নমরুদ বললেন, তাহলে এই ছেলেটাকে আসতে দেওয়া যাবে না, দুনিয়াতে আসতে দেওয়া যাবে না।
তখন নমরুদ বললেন, তাহলে এই ছেলেটাকে আসতে দেওয়া যাবে না, দুনিয়াতে আসতে দেওয়া যাবে না।
ইব্রাহিম পয়গম্বরের পিতা আজর ছিল নমরুদের ডান হাত।
ইব্রাহিম পয়গম্বরের পিতা আজর ছিল নমরুদের ডান হাত।
যখন কোনো পরামর্শ করতেন ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে ডাকতেন, ডেকে বলতেন কি করা যায়।
যখন পরামর্শ করতেন ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে ডাকতেন, ডেকে বলতেন কি করা যায়।
ইব্রাহিম পয়গম্বরের পিতা আজর এই নমরুদকে বুদ্ধি দিলেন,
ইব্রাহিম পয়গম্বরের পিতা আজর এই নমরুদকে বুদ্ধি দিলেন,
এই পৃথিবীর মানুষের জন্য যারা আপনার রাজসিংহাসনে, যারা বর্তমান আপনার অধীনস্থ, এদের জন্য দুইটি কারাগার নির্মাণ করেন।
এই পৃথিবীর মানুষের জন্য যারা আপনার রাজ সিংহাসনে, যারা বর্তমান আপনার অধীনস্থ, এদের জন্য দুইটি কারাগার নির্মাণ করেন।
কয়টি কারাগার?
কয়টি কারাগার?
দুইটি কারাগার নির্মাণ করেন।
দুইটি কারাগার নির্মাণ করে।
একটি কারাগারের মধ্যে থাকবে দুনিয়ার সব মহিলারা, আর একটা কারাগারের মধ্যে থাকবে সকল পুরুষেরা।
একটি কারাগারের মধ্যে থাকবে দুনিয়ার মহিলারা, আর একটা কারাগারের মধ্যে থাকবে সকল পুরুষেরা।
এর দ্বারা কি হবে?
এর দ্বারা কি হবে?
তাজর নমরুদকে বলতেছে যে মেয়ে পুরুষ, ছেলে মেয়ে, পুরুষেরা মহিলারা একত্রিত হতে পারবে না, ইব্রাহিমও দুনিয়াতে আসতে পারবে না।
তারপর নমরুদকে বলতেছে যে মেয়ে পুরুষ, ছেলে মেয়ে, পুরুষেরা মহিলারা একত্রিত হতে পারবে না, ইব্রাহিম দুনিয়াতে আসতে পারবে না।
এটা গাঁজাখড়ি বুদ্ধি। কি বুদ্ধি?
গাঁজাখড়ি বুদ্ধি। কি বুদ্ধি?
গাঁজাখড়ি বুদ্ধি।
গাঁজাখড়ি বুদ্ধি।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়াতে কাউকে আনতে চায় তাহলে পিতামাতা ছাড়া আনতে পারে কি পারে না?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দুনিয়াতে কাউকে আনতে চায় তাহলে পিতামাতা ছাড়া আনতে।
বুদ্ধি দেওয়ার পরে নমরুদ চিন্তা করলেন আর তো দেশে ইব্রাহিম আসতে পারবে না, কারণ একটি কারাগারে যদি সকল মহিলারা থাকে আর একটি কারাগারে যদি সকল পুরুষেরা থাকে, এই মহিলা নারী পুরুষ নারী অর্থাৎ ছেলে মেয়ে একত্রিত হতেও পারবে না, ইব্রাহিম পয়গম্বর দুনিয়াতে আসতে পারবে না।
বুদ্ধি দেওয়ার পরে নমরুদ চিন্তা করলেন আর তো দেশে ইব্রাহিম আসতে পারবে না, কারণ একটি কারাগারে যদি সকল মহিলারা থাকে আর একটি কারাগারে যদি সকল পুরুষেরা থাকে, এই মহিলা নারী পুরুষ নারী অর্থাৎ ছেলে মেয়ে একত্রিত হতে পারবে না, ইব্রাহিম পয়গম্বর দুনিয়াতে আসতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যিনি মানুষ ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কি বাবা আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যিনি মানুষ ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার কি বাবা আছে?
ওনার মা আছে?
ওনার মা আছে?
বাবাও নাই, মাও নাই, দুনিয়াতে আনছেন।
বাবাও নাই মাও নাই, দুনিয়াতে আনছেন।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
যখন দুনিয়াতে আসছেন, ওনার কি পিতা ছিল?
যখন দুনিয়াতে আসছেন, ওনার কি পিতা ছিল?
ওনার মাতার নাম ছিল মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওনার মাতার নাম ছিল মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পিতা ছাড়া মাতার মাধ্যমে মায়ের মাধ্যমে দুনিয়াতে আনলেন।
জেনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পিতা ছাড়া মাতার মাধ্যমে মায়ের মাধ্যমে দুনিয়াতে আনলেন। এ দুনিয়াতে যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু বাচ্চা হিসাবে আসলেন, তখন ইহুদিরা বলতে লাগলো, খ্রিস্টানেরা বলতে লাগলো
দুনিয়াতে যখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু বাচ্চা হিসেবে আসলেন, তখন ইহুদিরা বলতে লাগলো, খ্রিস্টানেরা বলতে লাগলো
যে মরিয়মের
যে মরিয়মের
মা একজন ভালো মানুষ ছিল, বাবা একজন ভালো মানুষ ছিল, এই ভালো মানুষের সন্তান কিভাবে খারাপ হয়ে গেল, কিভাবে জেনা করলো, জেনার অপবাদ দিল।
মা একজন ভালো মানুষ ছিল, বাবা একজন ভালো মানুষ ছিল, এই ভালো মানুষের সন্তান কিভাবে খারাপ হয়ে গেল, কিভাবে জেনা করলো, জেনার অপবাদ দিল।
জেনার অপবাদ দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, হে মারিয়ম, তাহারা অর্থাৎ খ্রিস্টানেরা ইহুদিরা তোমাকে ব্যভিচারিণী বলে, জেনাকারী বলে, আমি তোমাকে এই অপবাদ থেকে মুক্ত করে দিব।
জেনার অপবাদ দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ম আলাইহিস সালাতু সালামকে ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন, হে মারিয়ম, তাহারা খ্রিস্টানেরা ইহুদিরা তোমাকে ব্যভিচারিণী বলে, জেনাকারী বলে, আমি তোমাকে এই অপবাদ থেকে মুক্ত করে দিব।
আমি আল্লাহ এমন কোনো জিনিসটা যেটা পারি না, সারা পৃথিবীর মাখলুকাত মিলে যেটা করতে পারে না সেটা পারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমি আল্লাহ এমন কোন জিনিসটা যেটা পারি না, সারা পৃথিবীর মাখলুকাত মিলে যেটা করতে পারে না সেটা পারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
তারা কি অপবাদ দিয়েছিল কোরআনুল কারিমে?
তারা কি অপবাদ দিয়েছিল কোরআনুল কারীমে
সূরাতুল মারিয়ামের আঠাশ নম্বর আয়াতে কারিমা থেকে একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে
সূরাতুল মারিয়ামের আঠাশ নম্বর আয়াতে কারিমা থেকে একত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে
আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, ইয়া উখতা হারুনা মা
আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, ইয়া
আবুকি ইমরা সাউই ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া।
আবু সাউই ওয়া মা কানাত উম্মুকে বাগিয়া।
এই ইহুদিরা খ্রিস্টানেরা বলে, হে মরিয়ম, তোমার মা ভালো ছিল, তোমার বাবাও ভালো ছিল।
এই ইহুদিরা খ্রিস্টানেরা বলে, হে মরিয়ম, তোমার মা ভালো ছিল, তোমার বাবাও ভালো ছিল।
ইয়া উখতি হারুন মানে হারুনের বাগিনী, কয় হে হারুনের বাগিনী, তোমার মা ভালো ছিল, তোমার বাবাও ভালো ছিল, তুমি কিভাবে জেনাকারী হয়ে গেলাও?
ইয়া উখতি হারুন মানে হারুনের বাগিনী, হে হারুনের বাগিনী, তোমার মা ভালো ছিল, তোমার বাবাও ভালো ছিল, কিভাবে জেনাকারী হয়ে গেল?
তোমার বিয়া হয় নাই, বিবাহ হয় নাই, তারপরে তোমার কিভাবে সন্তান হলো?
তোমার বিয়া হয় নাই, বিবাহ হয় নাই, তারপরে তোমার কিভাবে সন্তান হলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছিলেন, তুমি কারোর সাথে কথা বলবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন মারিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছিলেন, তুমি কারোর সাথে কথা বলবে না, ফাশারাত ইলাইহি, তুমি তোমার ওই ছোট বাচ্চা শিশু বাচ্চার দিকে ইশারা করবে, ফাশারাত ইলাইহি, তুমি তোমার বাচ্চার দিকে ইশারা করবে।
ফাশারাত ইলাইহি, তুমি তোমার ওই ছোট বাচ্চা শিশু বাচ্চার দিকে ইশারা করবে। ফাশারাত ইলাইহি, তুমি তোমার বাচ্চার দিকে ইশারা করবে। ক্বালু কাইফা নুকাল্লিমু
ক্বালু কাইফা নুকাল্লিমু
ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া।
ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া।
ওই ইহুদিরা খ্রিস্টানেরা বলতে লাগলো, ছোট শিশু, কোলের শিশু কিভাবে কথা বলবে?
ওই ইহুদিরা খ্রিস্টানেরা বলতে লাগলো, কোলের শিশু কিভাবে কথা বলবে?
ইশারা করে যখন দেখা দিলেন,
ইশারা করে যখন দেখা দিলেন,
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কোলের শিশু,
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট কোলের শিশু,
বললেন
বললেন,
ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানি আল কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে,
কিতাব, আমাকে কিতাব দেওয়া হয়েছে,
ওয়াজআলানি নাবিয়্যা, আর আমাকে নবী বানানো হয়েছে, ওয়াজআলনি মুবারাকান আইনামা কুনতু, আর আমি ঈসা যেখানেই থাকি আল্লাহ আমাকে বরকত দান করবেন।
ওয়াজআলানি, আর আমাকে নবী বানানো হয়েছে, ওয়াজআলনি মুবারাকান আইনামা কুনতু, আর আমি ঈসা যেখানেই থাকি আল্লাহ আমাকে বরকত দান করবেন।
ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আমি যতদিন জীবিত থাকব দুনিয়ার মধ্যে আমাকে যাকাতের আদেশ দেওয়া হয়েছে এবং নামাজের কথা বলা হয়েছে।
ওয়াউসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আমি যতদিন জীবিত থাকবো দুনিয়ার মধ্যে আমাকে যাকাতের আদেশ দেওয়া হয়েছে এবং নামাজের কথা বলা হয়েছে।
যতদিন জীবিত থাকব ততদিন যাকাত দেওয়ার কথা বলেছেন এবং নামাজের কথা বলেছেন।
যতদিন জীবিত থাকবো যাকাত দেওয়ার কথা বলেছেন এবং নামাজের কথা বলেছেন।
আল্লাহ পিতা ছাড়া সন্তান দিয়েছেন, এটা কোরআনুল কারীমের সূরাতুল মারিয়মের
আল্লাহ পিতা ছাড়া সন্তান দিয়েছেন, এটা কোরআনুল কারীমের সূরাতুল মারিয়মের
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটি আয়াতে কারিমের মধ্যে উল্লেখ করেছেন।
আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই চারটি আয়াতে কারিমের মধ্যে উল্লেখ।
তো ওই যে বলছিলাম, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দুনিয়াতে আসবে তখনও এই ফেরাউন বলছিল, হাজার হাজার ছেলে সন্তানকে জবাই করে দিয়ে প্রমাণ করেছিলেন, প্রমাণ করতে চেয়েছিলেন যে মুসাকে দুনিয়াতে আসতে দেব না।
ওই যে বলছিলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দুনিয়াতে আসবে তখনও এই ফেরাউন বলছিল, হাজার হাজার ছেলে সন্তানকে জবাই করে দিয়ে প্রমাণ করেছিলেন, প্রমাণ করতে চেয়েছিলেন যে মুসাকে দুনিয়াতে আসতে দেব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের ঘরে লালিত পালিত করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের ঘরে লালিত করেছেন।
কথা ঠিক কি না?
কথা ঠিক কি না?
যার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে হত্যা করা হলো, আল্লাহ তার ঘরেই তাকে লালিত পালিত করলেন।
যার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ শিশুকে হত্যা করা হলো, আল্লাহ তার ঘরেই তাকে লালিত পালিত করলেন।
যার কারণে লক্ষ লক্ষ শিশু কি হলো?
যার কারণে লক্ষ লক্ষ শিশু কি হলো?
মৃত মৃত হয়ে গেল, হত্যা করে ফেলল।
মৃত হয়ে গেল, হত্যা করে ফেললো।
আর আল্লাহ তার ঘরে তাকে লালিত পালিত করে, লালন পালন করে।
আর আল্লাহ তার ঘরে তাকে লালিত পালিত লালন পালন করে, তাও কি হিসাবে?
তাও কি হিসাবে? রাজার ছেলে হিসাবে।
রাজার ছেলে হিসাবে।
এত মর্যাদা দিয়ে শুধু ঈসা আলাই শুধু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার সহ সবাইকে লালন পালন করেছিলেন।
এত মর্যাদা দিয়ে ঈসা আলাইহিস মুসা আলাইহিস সালাতু সালামকে না, মুসা আলাইহিস সালাতু সালামের পরিবার সহ সবাইকে লালন পালন করেছিলেন কোথায়?
কোথায়? ফিরাউনের রাজদরবারে।
ফেরাউনের রাজদরবারে।
আপনারা সব শুনেছেন।
আপনারা সব শুনছেন।
যা হোক, আমি যেটা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন
যা হোক, আমি যেটা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন
যাকে পৃথিবীতে আনবেন কোনো মাধ্যম লাগে না, ইচ্ছা করলে মাধ্যম ছাড়া, যেমন আদমকে পিতামাতা ছাড়া এনেছিলেন, হাওয়াকে পিতামাতা ছাড়া এনেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়া দুনিয়াতে শুধু মার মাধ্যমে আগমন করাইছিলেন।
যাকে পৃথিবীতে আনবেন কোনো মাধ্যম লাগে না, ইচ্ছা করলে মাধ্যম ছাড়া, যেমন আদমকে পিতামাতা ছাড়া এনেছিলেন, হাওয়াকে পিতামাতা ছাড়া এনেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়া দুনিয়াতে মার মাধ্যমে আগমন করাইছিলেন।
তে কি করেছিলেন?
তে কি করেছিলেন?
নমরুদ দুইটা কারাগার তৈরি করলেন।
নমরুদ দুইটা কারাগার তৈরি করলেন।
কারাগার কেন তৈরি করলেন?
কারাগার কেন তৈরি করলেন?
যাতে করে এই পৃথিবীতে
যাতে করে এই পৃথিবীতে
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না আসতে পারে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না আসতে পারে।
এই দুইটি কারাগার তৈরি করার পর
এই দুটি কারাগার তৈরি করার পর
ছেলেদের জন্য পাহারাদার বানাইলেন ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে, আর মহিলাদের পাহারা দেওয়ার জন্য
ছেলেদের জন্য পাহারাদার বানাইলেন ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে, আর মহিলাদের পাহারা দেওয়ার জন্য
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতাকে দায়িত্ব দিয়ে দিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতাকে দায়িত্ব দিয়ে দিলেন, অর্থাৎ এক কারাগারের দায়িত্ব দিলেন ইব্রাহিম খলিলুল্লাহর পিতা আজরকে, আর এক করা আর এক কারাগারের দায়িত্ব দিলেন ইব্রাহিম পয়গম্বরের মাতা।
অর্থাৎ এক কারাগারের দায়িত্ব দিলেন ইব্রাহিম খলিলুল্লাহর পিতা আজরকে, আর এক করা আর এক কারাগারের দায়িত্ব দিলেন ইব্রাহিম পয়গম্বরের মাতা। অর্থাৎ দুই কারাগারের দায়িত্ব দিলেন পিতামাতাকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতামাতাকে।
অর্থাৎ দুই কারাগারের দায়িত্ব দিলেন পিতামাতাকে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতামাতাকে।
ছেলেদের দায়িত্ব দিলেন পাহারা দেওয়ার জন্য ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে, আর মহিলাদের পাহারা দেওয়ার জন্য বানাইলেন কাকে?
ছেলেদের দায়িত্ব দিলেন পাহারা দেওয়ার জন্য ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে, আর মহিলাদের পাহারা দেওয়ার জন্য বানাইলেন কাকে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতাকে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাতাকে।
এইভাবে দিনের পর দিন যখন চলে যায়,
এইভাবে দিনের পর দিন যখন চলে যায়,
আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা চিন্তা করে, আমি এটা কেমন বুদ্ধি দিলাম নমরুদকে, যেই বুদ্ধি দেওয়ার কারণে আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে পারি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা চিন্তা করে, আমি এটা কেমন বুদ্ধি দিলাম নমরুদকে, যেই বুদ্ধি দেওয়ার কারণে আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে পারি না।
কি বুদ্ধি দিলাম, যে বুদ্ধির কারণে আজকে আমি আমার স্ত্রী হারা হইলাম, অর্থাৎ স্ত্রী চেহারা দেখতে পারি না, স্ত্রীর সাথে আমার সাক্ষাৎ নাই।
কি বুদ্ধি দিলাম, যে বুদ্ধির কারণে আজকে আমি আমার স্ত্রী হারা হলাম, অর্থাৎ চেহারা দেখতে পারি না, স্ত্রীর সাথে আমার সাক্ষাৎ নাই।
এরকম চিন্তা করতে করতে হঠাৎ করে একদিন
এরকম চিন্তা করতে করতে হঠাৎ করে একদিন
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বরের পিতা চিন্তা করলেন, সকলেই যখন ঘুমাইবে আমি তো আমার প্রিয়তমা স্ত্রীর সাথে একটু সাক্ষাৎ করব।
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বরের পিতা চিন্তা করলেন, সকলেই যখন ঘুমাইবে আমি তো আমার প্রিয়তমা স্ত্রীর সাথে একটু সাক্ষাৎ করব।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মাতাও এমন চিন্তা করলেন, যখন সকলেই ঘুমিয়ে যাবে তখন আমি আমার স্বামীর সাথে একটু সাক্ষাৎ করবি।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর মাতাও এমন চিন্তা করলেন, যখন সকলেই ঘুমিয়ে যাবে তখন আমি আমার স্বামীর সাথে একটু সাক্ষাৎ করবি।
দুইজনের মনে একই ধরনের উদ্বেগ তুলে দিলেন কে?
দুইজনের মনে একই ধরনের দিলেন কে?
আল্লাহ। এই মনে চাহিদা উঠায় দিলেন স্বয়ং আল্লাহ।
মনে চাহিদা উঠায় দিলেন স্বয়ং আল্লাহ।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পিতা আজর
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পিতা আজর
সকলে যখন ঘুমাইলেন, ঘুমানোর পর খালি মাঠে চলে আসলেন।
সকলে যখন ঘুমাইলেন, ঘুমানোর পর খালি মাঠে চলে আসলেন।
এদিকে ইব্রাহিম খলিলুল্লাহর মাতাও খালি ফিল্টে চলে আসলেন, দুজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
এদিকে ইব্রাহিম খলিলুল্লাহর মাতাও খালি ফিরতে চলে আসলেন, দুজনের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পিতামাতার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, খোলা মাঠের মধ্যে মিলন হয়ে গেল।
হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পিতা মাতার সাথে যখন সাক্ষাৎ হয়ে গেল, খোলা মাঠের মধ্যে মিলন হয়ে গেল।
মিলন হওয়ার সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে তার মাতৃগর্ভে চলে আসলেন।
মিলন হওয়ার সাথে সাথে ইব্রাহিম খলিলুল্লাহ দুনিয়াতে তার মাতৃগর্ভে চলে আসলেন।
চলে আসার পরের দিনই ওই যে জ্যোতিষীরা নমরুদের দরবারে গিয়ে বলল, জাহাপনা বাদশাহ মার্ডার হয়ে গেছে।
চলে আসার পরের দিনই ওই যে জ্যোতিষীরা নমরুদের দরবারে গিয়ে বলল, জাহাপনা বাদশাহ মার্ডার হয়ে গেছে।
বলে কি হয়েছে?
বলে কি হয়েছে?
যার ভয়ে আপনি দুইটা কারাগার তৈরি করলেন, দুইটা কারাগার বানাইলেন, সে তো তার মাতৃগর্ভে চলে আসছে গতকাল রাত্রিতে।
যার ভয়ে আপনি দুইটা কারাগার তৈরি করলেন, দুইটা কারাগার বানাইলেন, সে তো তার মাতৃগর্ভে চলে আসছে গতকাল রাত্রিতে।
কয় কি কস, এটা কেমন কথা হলো?
কয় কি কর, এটা কেমন কথা হলো?
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে নমরুদ ডাকলেন,
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বরের পিতা আজরকে নমরুদ ডাকলেন,
ডেকে বললেন, হে আজর, তুমি কিংবা তোমার স্ত্রী কেমন পাহারা দিয়েছো?
হে আজর, তুমি কিংবা তোমার স্ত্রী কেমন পাহারা দিয়েছো?
এই দুইজনকে এত বড় একটা দায়িত্ব দিলাম, এরপরেও কিভাবে সেই ছেলেটা দুনিয়াতে তার মাতৃগর্ভে চলে আসে?
এই দুইজনকে এত বড় একটা দায়িত্ব দিলাম, এরপরেও কিভাবে সেই ছেলেটা দুনিয়াতে তার মাতৃগর্ভে চলে আসে?
নমরুদ বলে, জাহাপনা বাদশাহ, একটা মশা মাছি একত্রিত হতে দেই নাই।
নমরুদ বলে, বাদশাহ, একটা মশা মাছি একত্রিত হতে দেই নাই, কাজটা তো তিনি নিজেই করেছেন, কিন্তু বলতেছেন একটা মশা মাছি একত্রিত হতে দেই নাই, মানুষ তো দূরের কথা।
কাজটা তো তিনি নিজেই করেছেন, কিন্তু বলতেছেন একটা মশা মাছি একত্রিত হতে দেই নাই, মানুষ তো দূরের কথা। তিনি চুপ হয়ে গেলেন যে যদি আমার সন্তান হয়ে থাকে তাহলে এই নমরুদের রাজদরবার শেষ হয়ে যাবে, তাহলে আমার ছেলের হাতে ক্ষমতা।
তিনি চুপ হয়ে গেলেন। যদি আমার সন্তান হয়ে থাকে তাহলে এই নমরুদের রাজ দরবার শেষ হয়ে যাবে, তাহলে আমার ছেলের হাতে ক্ষমতা।
এর জন্য তিনি চুপচাপ ছিলেন।
এর জন্য তিনি চুপচাপ ছিলেন।
চুপচাপ থাকার পর যখন দুনিয়াতে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন, আসার পর আস্তে আস্তে যখন বড় হয়ে গেলেন, বড় হওয়ার পরে এইবার শুরু করে দিলেন মূর্তির বিরোধিতা।
চুপচাপ থাকার পর যখন দুনিয়াতে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আসলেন, আসার পর আস্তে আস্তে যখন বড় হয়ে গেলেন, বড় হওয়ার পরে এইবার শুরু করে দিলেন মূর্তির বিরোধিতা।
কিসের বিরোধিতা?
কিসের বিরোধিতা?
মূর্তির বিরোধিতা।
মূর্তির বিরোধিতা।
আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
আমি যে আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি,
সূরা সফফাতের তিরাশি,
সূরা সফফাতের তিরাশি,
চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অর্থাৎ তিরাশি নম্বর আয়াতে কারিমা পর্যন্ত।
চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সপ্তাশি, অর্থাৎ তিরাশি নম্বর আয়াতে কারিমা পর্যন্ত।
এখানে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম কি বলছে?
এখানে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম কি বলছে?
আল্লাহ কোরআনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন, ইযু ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন।
আল্লাহ কোরআনুল কারিমে উল্লেখ করে দিয়েছেন,
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর তার পিতা এবং তার সম্প্রদায়কে বললেন, এগুলো তোমরা কিসের উপাসনা করো?
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর তার পিতা এবং তার সম্প্রদায়কে বললেন, এগুলো তোমরা কিসের উপাসনা করো?
আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, তোমরা কি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দেয়া অন্য উপাস্য গ্রহণ করতে চাও?
তোমরা কি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দেয়া অন্য উপাস্য গ্রহণ করতে চাও?
ফামা যান্নুকুম বিরব্বিল আলামিন, তাহলে ওই মহান আল্লাহ যিনি তোমাকে এবং আমাকে তৈরি করেছেন তার প্রতি তোমাদের কি ধারণা?
ফামা যান্নুকুম বিরাব্বিল আলামিন, তাহলে ওই মহান আল্লাহ যিনি তোমাকে এবং আমাকে তৈরি করেছেন তার কি ধারণা?
ফামা যান্নুকুম বিরব্বিল আলামিন, যিনি আমাকে এবং তোমাদেরকে তৈরি করেছেন ওই মহান রব্বুল আলামিনের প্রতি তোমাদের কি ধারণা?
আলামিন, যিনি আমাকে এবং তোমাদেরকে তৈরি করেছেন ওই মহান রব্বুল আলামিনের প্রতি তোমাদের কি ধারণা?
এরকম উপদেশ দিলেন।
এরকম উপদেশ দিলেন।
দেওয়ার পর
দেওয়ার পর
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর এইভাবে তার পিতা এবং তার সম্প্রদায়কে দাওয়াত দেওয়া শুরু করলেন।
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর এইভাবে তার পিতা এবং তার সম্প্রদায়কে দাওয়াত দেওয়া শুরু করলেন।
এই দাওয়াতের কথা কোরআনুল কারিমে সূরাতুশ শুআরার সত্তর থেকে বিরাশি বারোটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কিভাবে দাওয়াত, আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর কিভাবে দাওয়াত দিয়েছিলেন সেই দাওয়াতের কথা উল্লেখ করেছেন।
এই দাওয়াতের কথা কোরআনুল কারীমে সূরাতুশ শুআরার সত্তর থেকে বিরাশি বারোটি আয়াতে কারিমার মধ্যে আল্লাহ কিভাবে দাওয়াত, আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর কিভাবে দাওয়াত দিয়েছিলেন সেই দাওয়াতের কথা উল্লেখ করেছেন।
এই সূরার
এই সূরার
সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর কি বলেছেন আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর কি বলেছেন উল্লেখ করে দিয়েছেন,
ইজ ক্বালা লি আবিহি ওয়া কওমিহি মা, আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর বললেন, হে আমার পিতা, হে আমার সম্প্রদায়রা,
ক্বালা লিআবিহি, আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর বললেন, হে আমার পিতা, হে আমার সম্প্রদায়রা,
তোমরা কিসের উপাসনা করো?
তোমরা কিসের উপাসনা করো?
ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফুন।
ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফুন।
ওই সম্প্রদায়ের লোকেরা বলল, আমরা এগুলো মূর্তির উপাসনা করি আর এইগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকি।
ওই সম্প্রদায়ের লোকেরা বলল, আমরা এগুলো মূর্তির উপাসনা করি আর এইগুলো নিয়ে সারাদিন ব্যস্ত থাকি।
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর বললেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন,
আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর বললেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন,
যখন তুমি তাদেরকে আহ্বান করো তখন কি তোমাদের আহ্বানে সাড়া দেয়?
যখন তুমি তাদেরকে আহ্বান করো তখন কি তোমাদের আহ্বানে সাড়া দেয়?
অর্থাৎ যখন তোমরা এদেরকে ডাকো তোমাদের ডাকে কি সাড়া দেয় নাকি?
অর্থাৎ যখন তোমরা এদেরকে ডাকো তোমাদের ডাকে কি সাড়া দেয় নাকি?
আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, অথবা তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে কিনা?
আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, অথবা তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে কিনা?
ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা লাহা কাযালিকা ইয়াফআলুন।
ক্বালু বাল ওয়াজাদনা
ওই পিতা এবং সম্প্রদায়ের লোকেরা বলতেছে যে ইতিপূর্বে আমাদের পূর্বপুরুষেরা এরকম করতো, তাই আমরা করি।
পিতা এবং সম্প্রদায়ের লোকেরা বলতেছে যে ইতিপূর্বে আমাদের পূর্বপুরুষেরা এরকম করতো, তাই আমরা করি।
ক্বালা আফারাআইতুম মা কুনতুম তা'বুদুন। আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর বললেন, তোমরা কি ভেবে দেখেছো কার উপাসনা করো?
তোমরা কি ভেবে দেখেছো কার উপাসনা করো?
আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন ফাইন্নাহুম আদুব্বুল লি ইল্লা রাব্বাল আলামিন। তোমরা এবং তোমাদের পূর্বপুরুষেরা মহান আল্লাহ ছাড়া সকলেই আমার শত্রু।
তোমরা এবং তোমাদের পূর্বপুরুষেরা মহান আল্লাহ ছাড়া সকলে আমার শত্রু।
আল্লাযী খলাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে হেদায়েত দিবেন।
যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে হেদায়েত দিবেন।
ওয়াল্লাযী হুয়া ইতঈমুনি ওয়া ইয়াসকিন, আর তিনি আমাকে পান করাইবেন,
ওয়াল্লাযী হুয়া আর তিনি আমাকে পান করাইবেন,
আহার করাইবেন।
আহার করাইবেন।
ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, আর আমি যখন অসুস্থ হব তখন তিনি আমাকে সুস্থতা দান করবেন।
ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আর আমি যখন অসুস্থ হব তখন তিনি আমাকে সুস্থতা দান করবেন।
ওয়াল্লাযী ইউমিতুনি ওয়াল্লাযী ইউমিতুনি সুম্মা ইউহয়িন, আর আমি যখন ইন্তেকাল করব, মারা যাইব, কিয়ামতের দিন তিনি আমাকে জীবিত করবেন।
ওয়াল্লাযী ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়ীন, আর আমি যখন ইন্তেকাল করব, মারা যাইব, কিয়ামতের দিন তিনি আমাকে জীবিত করবেন।
ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমাদ্দিন, আর আমি ইব্রাহিম পয়গম্বর আশা রাখি কিয়ামতের দিন আমার গুনাহসমূহ তিনি মাফ করে দিবেন।
আর আমি ইব্রাহিম পয়গম্বর আশা রাখি কিয়ামতের দিন আমার গুনাহসমূহ তিনি মাফ করে দিবেন।
সূরাতুল মারিয়াম
সূরাতুল মারইয়াম
তিনশত নয় নম্বর পৃষ্ঠা হিফজুল কোরআনের।
তিনশত নয় নম্বর পৃষ্ঠা হিফজুল কোরআনের।
আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম কিভাবে তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছিলেন, এই দাওয়াতের কথা হিফজুল কোরআনের তিনশত নয় নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম কিভাবে তার সম্প্রদায়কে দাওয়াত দিয়েছিলেন, এই দাওয়াতের কথা হিফজুল কোরআনের তিনশত নয় নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন।
ইব্রাহিম পয়গম্বর কেমন লোক ছিলেন, কেমন নবী ছিলেন, সেই কথাটা উল্লেখ করেছেন
ইব্রাহিম পয়গম্বর কেমন লোক ছিলেন, কেমন নবী ছিলেন, সেই কথাটা উল্লেখ করেছেন
একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে।
একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে।
ওয়াযকুরু ফিল কিতাবি ইব্রাহিম, ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা।
ইন্নাহু কানা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজকুরু ফিল কিতাবি ইব্রাহিম, আপনি আমার কিতাবে ইব্রাহিম পয়গম্বরের কথা স্মরণ করুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াযকুরু ফিল কিতাবি ইব্রাহিম, আপনি আমার কিতাবে ইব্রাহিম পয়গম্বরের কথা স্মরণ করুন।
ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তিনি ছিলেন একজন সত্যবাদী নবী।
ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা, তিনি ছিলেন একজন সত্যবাদী নবী।
ইজ ক্বালা লি আবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি শাইআ।
ইব্রাহিম পয়গম্বর
ইব্রাহিম পয়গম্বর
তার পিতা আজরকে এখানে এককভাবে দাওয়াত দিতেছেন, পার্সোনাল ভাবে দাওয়াত দিতেছেন।
তার পিতা আজরকে এখানে এককভাবে দাওয়াত দিতেছেন, পার্সোনাল ভাবে দাওয়াত দিতেছেন।
ইজ ক্বালা লি আবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ।
হে আমার পিতা, আপনি এমন জিনিসের কেন উপাসনা করেন, এমন জিনিসের কেন পূজা করেন যে কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না।
হে আমার পিতা, আপনি এমন জিনিসের কেন উপাসনা করেন, এমন জিনিসের কেন পূজা করেন যে কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না।
এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবিনি
এরপরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি
আহদিকা সিরাতান সাবিয়া।
আহদিকা সিরাতান সাবিয়া।
হে আমার পিতা, আমার কাছে এমন এলেম আছে যা আপনার কাছে নাই।
হে আমার পিতা, আমার কাছে এমন এলেম আছে যা আপনার কাছে নাই।
আপনি যদি আমার কথা অনুযায়ী চলেন তাহলে সঠিক রাস্তা পেয়ে যাবেন।
আপনি যদি আমার কথা অনুযায়ী চলেন তাহলে সঠিক রাস্তা পেয়ে যাবেন।
আর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি
আর এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি
ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
এর আগের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল কি বলেন?
এর আগের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিল কি বলেন?
ওয়া ইয়া আবাতি
ইয়া আবাতি
লা তা'বুদি শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া।
লা তা'বুদি শাইতান ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া।
হে আমার পিতা, আপনি শয়তানের পদঙ্ক অনুসরণ করবেন না, কারণ শয়তান হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকাশ্য শত্রু।
হে আমার পিতা, আপনি শয়তানের পদঙ্ক অনুসরণ করবেন না, কারণ শয়তান হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রকাশ্য শত্রু।
এর পরের আয়াতে কারিমায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া।
এরপরের আয়াতে কারিমায় ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমানি
হে আমার পিতা, আমি আশঙ্কা করছি, আমি ভয় করছি, দয়াময় রবের আযাব আপনাকে পাকড়াও করবে।
আমি আশঙ্কা করছি, আমি ভয় করছি, দয়াময় রবের আযাব আপনাকে পাকড়াও করবে।
আর ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আর আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন।
আর ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া, আর আপনি শয়তানের বন্ধু হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
তার খলিল ইব্রাহিম পয়গম্বর কিভাবে দাওয়াত দিতেন, সূরাতুল আম্বিয়া,
তার খলিল ইব্রাহিম পয়গম্বর কিভাবে দাওয়াত দিতেন, সূরাতুল আম্বিয়া,
এই সূরার ভিতরে আয়াতে কারিমা হলো একশত বারোটি।
এই সূরার ভিতরে আয়াতে কারিমা হলো একশত বারোটি।
কয়টি?
কয়টি?
একশত বারোটি আয়াতে কারিমা।
একশত বারোটি আয়াতে কারিমা।
রুকু আছে সাতটি।
রুকু আছে সাতটি।
এই সূরার
এই সূরার
একান্ন, বাউন্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর তার পিতা এবং তার সম্প্রদায়কে কিভাবে দাওয়াত দিয়েছিলেন।
একান্ন, বাউন্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এই আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন আল্লাহর খলিল ইব্রাহিম পয়গম্বর তার পিতা এবং তার সম্প্রদায়কে কিভাবে দাওয়াত দিয়েছিলেন।
ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন।